শুভ সকাল বন্ধুরা, আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল সমস্ত বাসি কাজকর্ম সব কিছু করে স্নান করে নিয়েছি, তারপরে একটু চা বসিয়েছিলাম, একটু চা খাবো। আর রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তো সেগুলো আর তোমাদের সাথে রান্না করার ভিডিওটা আর করতে পারিনি।
এই যে দেখো এখন ছাদে যাব, আর এই যে বাবু আসছে আমার সাথে। আর আজকে বেশ ভালোই রোদ আছে। কিছু জামা কাপড় কাচা হয়েছিল, সেগুলো সব ছাদে মা মেলে দিয়েছে, আমি এখন তুলে নিয়ে যাই, শুকিয়ে গেছে। প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড।
আর বৃষ্টির পরে দেখবে বেশ ভালোই গরম লাগে। আর বৃষ্টি হলে তো তখন ওয়েদারটা ঠান্ডা থাকে, কিন্তু এই যে মেঘলা মেঘলা ওয়েদার, এতে আরও বেশি গরম লাগছে। আর আজকে বেশ ভালোই রোদ হয়েছে। তো এদিকে দেখতেই পাচ্ছ যে ক্যাথাটা কাঁচা হয়েছিল, আর এই যে টুকটাক জামা কাপড় সব কিছু কাচা হয়েছে। যেহেতু কালকে আমতি ছিল, মা আমতি পেলেছে সেই জন্য। আর সেরকম কোনো ভিডিও তোমাদের সাথে কটা দিন দিতে পারিনি, তো এইবার থেকে আবার আবার রেগুলার দিচ্ছি। তো পার্সোনাল কিছু সমস্যার জন্য ভিডিও দিতে পারিনি, সেটা তোমরা অবশ্যই যারা ভিডিও আমার দেখেছো আগের তারা নিশ্চয়ই বুঝেছো। তো ছাদে এসেছিলাম, মা ছাদে মেলে দিয়েছিল আর সব শুকিয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর আমার সাথে বাবু এসেছে। তো ছাদটা দেখো, আমাদের অনেক আগেকার ছাদ তো পুরো সবুজ হয়ে গেছে, ছিদল পড়ে গেছে, যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্য।
যে সব শুকিয়ে গেছে। কালকে তো আমতি ছিল, তো সেইগুলো এই যে কাঁচা হয়েছে, এখন নিচে নিয়ে যাব। আর আজকে আর বাবু স্কুল যায়নি কটা দিন, ওর স্কুল কামাই যাচ্ছে। চলো জামা কাপড়গুলো নিয়ে যাই। আর ভালো রোদ, বিশাল রোদ বাইরে। তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এই যে গ্যাস ট্যাস মোছা, বাসন ধোয়া সব কমপ্লিট। আর রান্না বান্না যা হয়েছে সব এই যে এখানটায় আছে, যে ভাজা হয়েছে, আর কলাইয়ের ডাল, আর এই যে মাছের ঝোল হয়েছে। তো ওই লোহার কড়াইয়ে রান্না হয়েছে, তো সেই জন্য একটু কালারটা ওরকম মাছের ঝোলে। আর সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এই যে সব হয়ে গেছে। এখন একটু শোবো, একটু ঘুমাবো, বাবুকেও একটু ঘুম পাড়াবো। আর এই যে বাবু এখানে দেখো কি করছে, এই যে দেখো খেলা করছে। তো এখন ওকে ঘুম পাড়িয়ে দিই।
তো শরীরটা পুরো ক্লান্ত হয়ে গেছিলো, তো ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে এই যে গুলু এসেছে দেখো, গুলুকে নিয়ে একটু আদর করছিলাম। আর খুব দুষ্টুমি করছে, এখন আর কোলে থাকতে চায় না গুলু। তো জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এসে রেখে দিয়েছিলাম, ভাঁজ করা হয়েছিল না যেহেতু ঘুমিয়েছিলাম। আর আজকে আর দোকানে যাইনি, বেশ কিছুদিন আমারও দোকান বন্ধ আর বাবুরও স্কুল বন্ধ। যাই হোক, পার্সোনাল কিছু সমস্যা থাকলে তো সেটা হবেই না, আর সবারই মানসিকতা মন মেজাজ ভালো নেই, তো কি বলবো, খুবই খারাপ, মানে খারাপের দিক দিকে আমরা যাচ্ছি। তো যাই হোক, মানুষের সবারই ভালো দিনও আসে, খারাপ দিনও আসে, সব কিছু মেনে নিয়ে সব কিছুর সাথে চলাই তো জীবন, কিন্তু কিছু করা যায় না, সবসময় সব পরিস্থিতি তো এক থাকে না। যাই হোক, জামা কাপড়গুলো সব ছাদ থেকে তুলে নিয়ে এসেছিলাম, তো সেগুলো ভাঁজ করে রেখে দেবো। কোনো কারণ যাই হোক, সেই সব থেকে স্বাভাবিক জীবনে ফিরে আসতে একটু টাইম লাগে। তো আমরা তো তাও বেশ অনেকটা দূরেরই আছি, তবুও আমাদের খারাপ লাগছে। যারা আরও কাছের যারা আছে তাদের পরিস্থিতিটা কেমন হয়েছে বলো, তাদের মনটা তো একদমই ভেঙে গেছে। কিন্তু সব রকম পরিস্থিতির সাথে চলতে হবে আমাদের। তো এই সব ঘটনার জন্য না নিজেদের কথা মনে পড়ে যায়, যেহেতু আমারও ওরকম হয়েছে। আমি তো বাবাকে মনেই পড়ে না, তোমরা দেখেছো আগের যারা ভিডিও দেখো তারা জানো নিশ্চয়ই কত আগে আমার বাবা মারা গেছে, কিন্তু আমার মনেই পড়ে না। যাই হোক, সেসব কথা মনে রেখে আর লাভ নেই, সামনের দিনগুলো এগিয়ে যেতে হবে। তো জামা কাপড়গুলো সব ভাঁজ করে গুছিয়ে নিলাম। আর দুপুরে যেহেতু বললাম ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে একটু দেখবে শরীরটা ভালো লাগে, ফ্রেশ লাগে বেশ। আর আজকে আর দোকানে যেতে পারলাম না, কালকে আমাকে যেতেই হবে। তো অনেক দিনই কামাই গেল, আবার যাওয়া হবে না, আবার দোকানেও মানে অনেক দিন ছুটিও যাবে, বন্ধও হবে দোকানটা, ছুটি না বন্ধ হবে দোকানটা। তো যাই হোক, আবার যেতে হবে, অন্য মানে মামার কাজে যেতে হবে, সেই জন্য বন্ধ যাবে। তো এদিকে দেখো জামা কাপড়গুলো সব ভাঁজ করে গুছিয়ে নিলাম, যেহেতু তুলে রাখবো, সব জামা কাপড় তো বাইরে রাখি না, যেসব জামা কাপড়গুলো পরি সেগুলো আলনায় রেখে দিই। আর কি বলবো, একদমই ভালো লাগে না, কটা দিন ভিডিও করতে ইচ্ছা করছে না, তবুও দেখো একভাবে অনেক দিন ভিডিও না করলেও কেমন হয়। তো আজকে না ভেবেছি যে এই যে ওইদিকে সানসেটটা আছে, তো সেই সানসেটটা না পরিষ্কার করব, কারণ দেখেছো তোমরা যে আগে সানসেট দিয়ে জল পড়তো, তো সেইগুলো প্লাস্টার করা হয়েছে, তো বেশ কিছুদিন হয়ে গেল। তো আমরা তো বেড়াতে গিয়েছিলাম, তারপরে অনেক কিছু ঘটে গেল, সেজন্য তোলা হয়নি।
এই যে দেখো ওপরে চৌকির ওপরে দাঁড়িয়ে আছি, আর এই যে সব আজকে গুছিয়ে রেখেছি। ওই কোনাটা ফাঁকা আছে, ওই যে ওই কোনাটা অন্য কিছু রাখবো। আর এই যে দেখো আজকে সব গোছালাম। এই যে দেখো আজকে রান্নাঘরে গিয়ে পেঁয়াজি বানানো হচ্ছে, এই যে। আর এই যে এদিকে দেখো গুলু ঘুরি ঘুরি বেড়াচ্ছে। আর এই দেখো বাবু এখানে আছে, আর এই যে গুলু ওখানে বিস্কুট খাচ্ছে। আর পেঁয়াজি খাওয়ার জন্য সবাই দাঁড়িয়ে আছে। দেখো পেঁয়াজি হচ্ছে আজকে।
এই দেখো পেঁয়াজি খাচ্ছি, হেভি হয়েছে। আর এই যে মুড়ি মাখিয়েছে, চাল ভাজা। আর এইদিকে এই যে গুলু দেখো কি অবস্থা, মুড়ি ছিটিয়েছে রেখেছে। আর এই যে বৌদি, মা, বাবু সবাই এখন খাচ্ছি আমরা। আর দারুণ লাগছে খেতে, সন্ধ্যাবেলা এরকম দারুণ লাগে।
তো অনেক দিন পর এইভাবে সবাই মিলে বসে এক জায়গায় চাল ভাজা খাচ্ছি। তো বৌদি ছিল, বৌদিকে বললাম যে পেঁয়াজি করার জন্য, পেঁয়াজি করছিল। আর আমি তো ওইদিকে দেখলে যে ওই আগের দিন সব, মানে আগের দিন বলতে অনেক দিন আগেই যে সব জিনিসপত্রগুলো খাটের তলে ছিল, তো সেইগুলো বের করে না আমি পরিষ্কার করে সানসেটের উপর তুলে রাখলাম। আর বেশ অনেক দিন হয়ে গেল না সেভাবে তোলা হচ্ছে না, যেহেতু ওই দিকটা পরিষ্কার হয়েছে, তো সিমেন্ট বালিগুলো ছিল সেটা পরিষ্কার করার জন্য হচ্ছিল না। আবার আমরাও তো ছিলাম না, ঘুরতে গিয়েছিলাম, তারপরে এসে এত বড় বিপদ হয়ে গেল, তো সব কিছু মিলিয়ে আর হচ্ছিল না। তা আজকে ভাবলাম আজ যেহেতু দোকানে যাইনি তাহলে ওই কাজটা আগে কমপ্লিট করি। আর না হলে কি হচ্ছে বলো তো, খাটের তলে থাকছে তো ধুলো নোংরা হয়ে যাচ্ছে, আর খাটের তলটা পরিষ্কার করা যাচ্ছে না, ঝাড় দেওয়া ঠিক মতো হচ্ছে না, মোছা হচ্ছে না।
আজকে খুব গরম আছে, তো দেখলেই তো ওইদিকে বাসন টাসন সব যা ছিল চা খাওয়া সব ধুয়ে নিয়েছি। আর এখন বাবুকে পড়াবো। তো এই যে দেখো পড়তে বসেছে, তাকাও এদিকে তাকাও বাবা। এই যে এখন বাবুকে পড়াবো, তো ওর কিছু হোমওয়ার্ক বাকি আছে সব করে নিই, কালকে আবার পড়া আছে। তো চলো আবার পরে দেখা হবে।
তারপরে আর সেরকম কিছু ভিডিও করিনি, বাবুকে একটু ম্যাগি বানিয়ে দিয়েছিলাম। আর আমার শরীরটা খুব ক্লান্ত লাগছিলো, আমি শুয়ে পড়েছি। আজকের মতো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এসি চালিয়েছিলাম, এই ঘরটা এখন শোবো,
আমাদের দাদাভাই এলে তখন ওই ঘরে গিয়ে শুবো। আজকের মতো এই পর্যন্ত, টাটা।